গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ বাড়িতে সত্যনারায়ণ পুজো, সকাল সকাল স্নান টান কমপ্লিট। তারপর এখানে দু ঘরের বিছানার চাদর চেঞ্জ করে নিলাম। এই চাদরটা আমাকে আমাদের অ্যানিভার্সারিতে আমার ননদ gift করেছে। মায়ের ঘরেও একটা নতুন চাদর পেতে দিলাম, এইটা আমি বিয়েতে পেয়েছিলাম। আগের দিনই পুজোর সমস্ত বাজার কমপ্লিট হয়ে গেছে, আর আমি বাসনপত্র সমস্ত কিছু বের করে গুছিয়ে রেখেছিলাম।
মিথ্যে কথা বলো না।
নারায়ণকে দেবো।
আমার তাহলে জলটা রাখবো না রাখবো না? নারকেলের জলটা লাগবে গো?
রেখে দাও, ইলু যদি খায় রেখে দাও।
লাগে নাকি আমি জানি না তো। ও, নারায়ণ চান করাতে নারকেলের জল লাগে না, ডাবের জল
না, যদি যদি নারায়ণ চান করে এইখানে তো
না না না,
লাগে।
দাটা কোথায় গেল? দাটা
ডাটা এখানে দিতে হয়,
কি লাগবে? আরে ছোট পেরেক দিলে হবে, একটা দাটা দাও, ফাটাবো কি করে আমি নাহলে ওটা?
নোড়া দিয়ে ফাটি না,
হ্যাঁ, নোড়া দিয়ে ফাটিয়ে নে।
আমি তো নোড়া দিয়েই ফাটাই।
হ্যাঁ, নোড়াটা ধুয়ে নে।
হ্যাঁ।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু সর্ববিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী সদা সুখ। ওম গঙ্গে চৈব গোদাবরী নর্মদে সিন্ধু সরস্বতী কাবেরী জলদে জলহস্তি জলদে ত্রিবেণী সরস্বতী জলপত্রম খর্ধন গুরুর দক্ষিণ করো জলসায় নম পর্ণকং ওম হৃদয় শুদ্ধায় নম পশ্চাতে ক্ষেত্রফলায় নম অধ অনন্তায় নম সম্মুখে শ্রী শ্রী নারায়ণায় নম। সংসার পরিবারায় শুভ কামনার্থে মঙ্গল কামনার্থে এতদ মাল্যং ওম নমো নারায়ণায় নমঃ। এতদ ওম নমো নারায়ণায় নমঃ।
ময়দা।
ওম ধ্যায় সদা কলৌ সুকৃতং জনম সুকৃতেষু বনিবিষ্ট তথা কথায় ন যশ প্রদেশত পুণ্যং পাপং বা কুরুতে জনং স সদ্ভাগী ভবন্তে ইতি শাস্ত্রে নিশ্চয়।
সরিয়ে দে আমার ব্যাগটা না, ওইগুলো ওইগুলো সরিয়ে দে, কর্পূর সিঁদুর লাগবে না, সরিয়ে দে। গপটা জলগুলো আমরা রেখে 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 জলগুলো এখন সরিয়ে দে। আমরা যখন অঞ্জলি দেবো হাতে তখন খাটের তলায় ঢুকিয়ে দেবো।
ওম নমো শ্রী শ্রী নারায়ণায়।
জল দুটো
স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
ঘি মধুটা সরিয়ে দে।
ওম ভূর্ভুবস্ব ওম তস্মৈ ধেয় নমঃ সদা ওম ভূর্ভুবস্ব
কাশ্মীর।
ওম পূর্ণাহং ভবন্তু পঞ্চদেবতা।
যখন আমার দিদা বাড়িতে কাঁথাটা বানায় তখন মা অনেকবার জিজ্ঞাসা করেছিল যে কাঁথাটা কার জন্য বানাচ্ছ। আমিও একবার গিয়েছিলাম, তখন জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু আমাদের কিছু বলেনি। তখন কার জন্য বানাচ্ছিল কিছুই বলেনি, শুধু বলেছিল বানানো হয়ে যাওয়ার পর যাকে দেবো তখনই জানতে পারবি। তো শেষে জানা যায় যে এটা আমার ননদের জন্য বানাচ্ছে। দিদার কাপড় দিয়ে দিদার নিজের হাতে বানানো কাঁথা, এর আনন্দটাই আলাদা।